আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব গুঁড়া দুধের রসমালাই। এখন ঘরেই পারফেক্ট গুঁড়া দুধের রসমালাই তৈরি করে ফেলতে পারেন যে কোনো সময়। চলুন শুরু করা যাক। প্রথমে আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ। আমি একটি বাটিতে গুঁড়া দুধটা নিয়ে নিয়েছি। এর সাথে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। বেকিং পাউডারের পরিমাণটা অবশ্যই আমি যতটুকু বলেছি ঠিক ততটুকু দিবেন, বেশি বা কম দিবেন না। সেই ক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধের রসমালাইটা নষ্ট হয়ে যেতে পারে। বেকিং পাউডার যদি বেশি দেন তাহলে মিষ্টিটা জাল দেওয়ার সময় ভেঙে যাবে, আর বেকিং পাউডার কম দিলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তাই অবশ্যই বেকিং পাউডারের পরিমাণটা 1/4 চা চামচ দিবেন। আমি এখানে ময়দা নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ময়দা। এবারে শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। হাফ চা চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে তারপর ঘিটাকে গুঁড়া দুধের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। রসমালাইয়ের খামিরটা তৈরির জন্য আমি এখানে লিকুইড দুধ নিয়েছি 1/4 কাপ। এই গুঁড়া দুধটা দিয়ে একটা ডো তৈরি করার জন্য যতটুকু দুধ লাগে আমি ঠিক ততটুকুই দুধ ইউজ করব। আপনারা গুঁড়া দুধের পরিবর্তে নর্মাল পানিটা ইউজ করতে পারেন। শুকনো উপকরণগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি এর মাঝখানটা এরকম একটু গর্ত মতো করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে বুঝে দিতে হবে। ঠিক যতটা দুধ ডোটা তৈরি করার জন্য প্রয়োজন ততটাই দিতে হবে। আরও কিছুটা দুধ লাগবে, আমি দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে তারপর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় দেখবেন যে হাতের সাথে এইভাবে আঠা লেগে আছে, আঙ্গুলগুলো নাড়াতে একটু কষ্ট হচ্ছে, তখন বুঝতে হবে যে পারফেক্ট ডোটা তৈরি হয়েছে। এবারে এইভাবে ডোটাকে রেস্টে রেখে দিতে হবে ঠিক 2 মিনিট। 2 মিনিট রেস্টে রেখে দিলেই দেখবেন যে ডোটা একটু শক্ত হয়ে এসেছে, তখন ডোটা দিয়ে মিষ্টিগুলো পাকানো যাবে। আমি একটু ভালো করে মাখিয়ে নিয়ে ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকনা দিতে হবে না বা গরম জায়গায় রাখতে হবে না, যেখানে আছে সেখানেই ঠিক 2 মিনিট রেখে দিলেই এই ডোটি শক্ত হয়ে যাবে। ফিরে আসছি 2 মিনিট পর। 2 মিনিট পর দেখুন খামিরটা অনেক শক্ত হয়ে গিয়েছে, আগের মতো কিন্তু আর নরম নেই। আমি হাত দিয়ে একটু মথে নিয়েছিলাম, এখন কিন্তু একদম শক্ত। এখন আমি মিষ্টিগুলো পাকিয়ে নিব। তার জন্য আমি হাতটা একটু পরিষ্কার করে নিয়েছি।
এবারে এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট লেচি কেটে নিয়ে এইভাবে মিষ্টিগুলোকে পাকিয়ে নিতে হবে। এভাবে একটু রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তারপর দুই হাতের তালুতে রেখে এইভাবে রাউন্ড করে এরকম একটু লম্বাটে শেপ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করেছি। আপনারা চাইলে এরকম একটু লম্বাটে করেও তৈরি করতে পারেন অথবা গোল গোল করেও তৈরি করতে পারেন। সেম পদ্ধতিতে আমি সবগুলো রসমালাই তৈরি করে নিচ্ছি। আর রসমালাইটা কিন্তু রান্নার পর একটু বড় হবে, তাই সে অনুপাতটা বুঝে একটু ছোট ছোট করে তৈরি করবেন। আর চেষ্টা করবেন উপরের দিকটা যেন মসৃণ হয়, এরকম যেন কোনো ফাটা অংশ না থাকে। একটু হাত দিয়ে ভালো করে চেপে নিলেই এরকম মসৃণ হবে, ফাটা অংশ থাকবে না। সেম পদ্ধতিতে আমি সবগুলো রসমালাই তৈরি করে নিচ্ছি। দেখুন, সবগুলো রসমালাই মিষ্টি আমি সেম পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। আমি এখানে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে মিষ্টি তৈরি করেছি। 1 কাপ গুঁড়া দুধে আমার এখানে 30টার মতো মিষ্টি হয়েছে। আপনারা যদি আরেকটু ছোট করে তৈরি করেন তাহলে কিন্তু আরও কয়েকটা মিষ্টি বেশি হবে। আমি একটু বড় বড় করে তৈরি করেছি। এখন কিন্তু মিষ্টিগুলো রান্না করার পালা। চলুন দেখে নেই কিভাবে মিষ্টিগুলোকে রান্না করতে হবে। মিষ্টিগুলোকে জাল করে নেওয়ার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি জাল করে ঘন করে ফেলিনি, আমি পাতলা দুধটাই দিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। এবারে দুধটা ফুটা পর্যন্ত একটু অপেক্ষা করছি। দেখুন, দুধটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। আমি এখানে 3টি এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবারে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। চিনিটা গলে গিয়েছে দেখুন, আর দুধটাও ভালোভাবে ফুটে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে রসমালাইগুলো পাকিয়ে রেখেছিলাম সেই রসমালাইগুলো। একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। রসমালাইগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে কাচের ঢাকনা দিয়েছি যাতে করে বাইরে থেকেই ভিতরের অবস্থা দেখা যায় সেজন্য। এবারে আমি ঠিক 3 মিনিট রসমালাইগুলোকে জাল করে নিব। চুলার আঁচটা কিন্তু লোতে আছে, লো ফায়ারে দিয়ে আমি রসমালাইগুলোকে জাল করে নিচ্ছি। আর এইভাবে প্যানের হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভিতরে থাকা রসমালাইগুলো নিজে নিজে ঘুরতে পারে এবং সব দিকে সমানভাবে তাপ লাগতে পারে। এভাবে আমি 3 মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে আসছি 3 মিনিট পর।
দেখুন রসমালাইগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। রসমালাইগুলোতে কিন্তু আমি দুধটা ঘন করে দেইনি, কারণ দুধটা ঘন করে দিলে কিন্তু রসমালাইগুলো ফুলতো না, রসমালাইগুলো শক্ত হয়ে যেত। এখন আমি এর মধ্যে কিছু ঘন দুধ অ্যাড করে দিব রসমালাইয়ের স্বাদের জন্য। আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ হাফ কাপ পানিতে গুলে নিয়েছি। এই ঘন দুধটা এবারে আমি এই রসমালাইয়ের সাথে অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু রসমালাইয়ের টেস্ট একদম পারফেক্ট হবে, খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিয়েছি। এবারে আমি জাল করে নিচ্ছি আরও 1 মিনিটের মতো। 1 মিনিটে হয়ে যাবে, দুধটা সব দিক থেকে রসমালাইয়ের সাথে মিলে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রসমালাইগুলো আমি পাতিল থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে কিছুটা রস দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গিয়েছে। এবারে সাজিয়ে দেওয়ার জন্য আমি এর উপরে একটি করে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো বাদাম দিতে পারেন। আমি এখানে পেস্তা বাদাম দিচ্ছি। আমার রেসিপি ফলো করে আপনারা যদি রসমালাই তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের রসমালাইও ঠিক এরকমই পারফেক্ট হবে, দেখতে সুন্দর, খেতে অসাধারণ টেস্টি। আর আমি যে টিপসগুলো দিয়েছি সবগুলো টিপস অবশ্যই ফলো করে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আশা করছি আমার রেসিপি ফলো করে যদি আপনাদের বাড়িতে আপনারা রসমালাই তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের রসমালাইও ঠিক এরকমই পারফেক্ট হবে, দেখতে সুন্দর আর খেতে অসাধারণ টেস্টি। আমি আপনাদের একটি রসমালাই কেটে দেখাচ্ছি এটি ঠিক কীরকম পারফেক্ট হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে, ভিতর দিকটা কীরকম ফাঁপা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে ভিতরে রসে একদম টুকটুক করছে। রসমালাই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।